আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, চলুন ঘুরে আসি ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা বাজার থেকে। বন্ধুরা, চলে আসছি আমরা ঈশ্বরগঞ্জ উপজেলার একটি বিখ্যাত বাজার, যার নাম উচাখিলা বাজার। চলুন আমার সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন সেই বিখ্যাত ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা বাজার। আমরা এখন আছি মাছ মহলে। এটা হচ্ছে মাছ মহল। এখানে বিভিন্ন ধরনের নদীর মাছ, বিলের মাছ এবং পুকুরের মাছ রয়েছে। এই ইউনিয়নে এই বাজারে অনেক ইউনিয়নের মানুষ আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে বাজার করতে আসে। এই বাজারটি হচ্ছে ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা ইউনিয়নের একটি বাজার, কিন্তু আমরা আসছি ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিত ইউনিয়ন থেকে, অন্য একটি ইউনিয়ন থেকে। উদ্দেশ্য এখান থেকে হাঁস কিনব। এখন আছি মাছের বাজারে। এটি হচ্ছে একটি গ্রামীণ বাজার। গ্রামের বাজারগুলোর মাঝে সবথেকে বড় এবং জমজমাট একটি বাজার। এটি হচ্ছে সবজি মল। আমরা এখন সবজি মলের ভেতর দিয়ে যাচ্ছি। বিভিন্ন ধরনের তাজা সবজি, নো ফরমালিন, কোনো ফরমালিন নেই এসব সবজিতে। উচাখিলার এক সাইড হচ্ছে চর এলাকা, সেই চর এলাকায় প্রচুর সবজি চাষ হয়, আর ওই সকল সবজি এই বাজারে বিক্রির জন্য নিয়ে আসে মানুষ। দেখুন, প্রত্যেকটা দোকান দেখতেই ভালো লাগছে। এটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুনের দোকান। দোকানগুলোতে মালে পরিপূর্ণ, কারণ এই বাজারে প্রত্যেকটা দোকানে প্রচুর বেচা কেনা হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, এই জন্য এই বাজারে বেচা কেনাও খুব ভালো। আমরা চলে আসছি মুরগি এবং হাঁস মলে। এখানে দেশি মুরগি পাবেন, পাবেন দেশি হাঁস।
এই যে দেখুন হাঁসের বাচ্চা, প্রচুর হাঁসের বাচ্চা।
হাঁসের বাচ্চা আনছে না কে?
এখানে বড় হাঁস আছে এবং আছে ছোট মাঝারি হাঁস। আমরা এখন হাঁস মলে প্রবেশ করেছি। এই যে দেখুন হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে মাঝারি এবং বড় হাঁস। হাঁস মলের সাইডেই কলা মল, এখানে শুধু কলা, বিভিন্ন জাতের কলা, কচু। আবার যাচ্ছি সবজি মলের দিক দিয়ে। এখানে হচ্ছে দুধ মল, গ্রামের দেশি গাভীর দুধ, খাঁটি দুধ। এটা হচ্ছে ছাগল মল, ছাগল মলে ছাগল বিক্রি হচ্ছে। ছাগল মলের পাশেই একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের পুকুর ঘাট নির্মাণ হচ্ছে, নতুন পুকুর ঘাট নির্মাণ হচ্ছে মসজিদের জন্য। আবার প্রবেশ করছি আমরা উচাখিলা বাজারের সবজি মলে। প্রচুর তাজা শাকসবজি, প্রচুর পরিমাণে তাজা শাকসবজি। পানের দোকান, এটা হচ্ছে কামারের দোকান, যেখানে কোদাল, খুন্তি, দা, ছর্তা, ছুরি এগুলো বিক্রি হয়। পান সুপারির দোকান। এটা হচ্ছে পান মল, এখানে শুধু পান আর সুপারি, চুন, জর্দা এগুলো। এই যে দেখুন বাজারে পানির ব্যবস্থা আছে। এই সুপারির দোকান, এটা পানের দোকান, এটা হচ্ছে পান মল। এটা আর একটা কামারের দোকান, এখানে দা, খুন্তি, ছেনি। এই যে পানের দোকান।
আমরা এখন আছি পান মলে, পান সুপারি মলে। পান, সুপারি, পাতা, জর্দা, চুন, খয়ার এগুলো বিক্রি হয় এখানে। এই যে দেখুন কত বড় ডালের দোকান, এখানে বিভিন্ন ধরনের ডাল, শুধু ডাল, বিভিন্ন জাতের ডাল, প্রচুর ডাল। লবণের দোকান, তেলের দোকান। গ্রামের মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে এখানে বাজার করে। village market, গ্রাম্য বাজার। এটা হচ্ছে সুতার দোকান, গুড়ের দোকান এবং মশলার দোকান। এটা আর একটা সুতার দোকান, বিভিন্ন স্টেশনারি সামগ্রী। বাজারের গলির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে ছোট বাচ্চাদের খেলনার দোকান এবং প্লাস্টিকের দোকান এবং কসমেটিকের দোকান। আমি ভিডিও করছি দেখে এক ভাই হাত নাড়ছে। কসমেটিকের দোকান। এই যে দেখুন পেঁয়াজ রসুনের একটা বিশাল দোকান, আবার পানের দোকান। বাজারটা একটা জমজমাট বাজার, ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা বাজার। এরকম জমজমাট বাজারে ঘুরতে আমার খুব ভালো লাগে। ব্যবসায়ীরা বেচা কেনা করছে এবং ক্রেতারা কিনছে, দুটি খুব ভালো লাগে। আমাদের ময়মনসিংহ জেলার বিখ্যাত বাজারগুলোর মধ্যে এই উচাখিলা গ্রামীণ বাজার এবং শ্যামগঞ্জ বাজার, আঠারোবাড়ি বাজার, এগুলো অনেক বিশাল বড় বাজার। আর উচাখিলা বাজার ঐতিহ্যবাহী বাজার, অনেক পুরাতন একটি বাজার উচাখিলা বাজার। অনেক দিন আগে থেকেই এই বাজারটি খুব জমজমাট। এই যে দেখুন এক একটি দোকান মালামালে কানায় কানায় পূর্ণ, মনে হচ্ছে এক একটি সুপার শপ। কি নেই এই দোকানে। চলুন হাঁটতে থাকি এবং দেখতে থাকি উচাখিলা বাজার, ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা বাজার। এই যে দেখুন জুতার দোকান, গ্রামের বাজারে জুতার দোকান। হয়তোবা 5 বছর পরে এরকম বাহিরে জুতার দোকান আর থাকবে না। আমার ভিডিওটা স্মৃতি হয়ে থাকবে।
এই যে বাহিরে মশলার দোকান, সবজির দোকান, ডাটা বিক্রি করতেছে একজন, আরেকজন বেগুন কাঁচামরিচ বিক্রি করতেছে, একজন ব্যাগ নিয়ে আসছে, ব্যাগ বিক্রি করতেছে। এই যে দেখুন সুপারির চারা বিক্রি করছে, সুপারির চারা নিয়ে আসছে। আরেকটি সবজির দোকান, কাঁকরোল, কুমড়া, ডাটা এগুলো বিক্রি করছে। সামনে আমরা দেখতে পাচ্ছি আরেকটি কলা মল, এখানে শুধু কলা আর কলা। ওয়াও, পেকে একদম হলুদ হয়ে আছে কলাগুলো। এখানে ফরমালিন মুক্ত কলা পাবেন। গ্রামের বাজারে সাধারণত ফরমালিন মুক্ত জিনিসপত্র বেশি পাওয়া যায়। আরেকটি কলার দোকান, এটা হচ্ছে কলা মল। এই যে দেখুন গ্রামের বাজারে এক মহিলার মুখ থেকে দাঁত তোলা হচ্ছে, উনি হচ্ছেন গ্রাম্য ডেন্টিস্ট। এই যে দেখুন একজন লাইট ধরে আছে আর একজন দাঁত তুলতেছে। এটা হচ্ছে তেলের দোকান। দেখুন ছোট ছোট বোতলে তেল ভরে রেখেছে। আর সাথে আরেকটি কবিরাজের দোকান। এই যে আরেকজন হুজুর কবিরাজ বসে আছে, উনি ইউনানি ওষুধ বিক্রি করছে। এই যে দেখুন ঝালমুড়ি এবং বাদামের দোকান, তিরপালের দোকান, বিভিন্ন ধরনের তিরপাল তিনি বিক্রি করছেন। এইটা হচ্ছে কাঁঠাল মল। কাঁঠাল আর কাঁঠাল, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের কাঁঠাল, আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। জাম, আম। এই যে দেখুন এক চাচা আম নিয়ে বসে আছে, আম বিক্রি করছে। আরেক চাচা আম নিয়ে বসে আছে, উনি আম বিক্রি করছে। বাজারে ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন চলে আসছি উচাখিলা চৌরাস্তা। এই রাস্তাটা এদিক দিয়ে চলে গেছে মধুপুর, আর এটা আসছে লক্ষ্মীগঞ্জ বাজার থেকে এই রাস্তাটা, আর এটা আসছে ঈশ্বরগঞ্জ বাজার থেকে। এই হচ্ছে আমার খালু মোহাম্মদ বজলুর রহমান, আমার মামুনি, আমি এবং আমার মামুনি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, পাশে রাখুন।